মুনা ইয়ুথ কানেকটিকাট ও ম্যাসাচুসেটসের ইয়ুথ সমাবেশ অনুষ্ঠিত। উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল Muslim Ummah of North America Muna Youth Connecticut ও ম্যাসাচুসেটসের ইন্সপায়ারিং ইয়ুথ গ্যাদারিং। গত ৮ ফেব্রুয়ারি শনিবার মুনা সেন্টার অফ কানেকটিকাটে দিনব্যাপী এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে অংশগ্রহণকারীগণ অত্যন্ত আগ্রহের সাথে ভোরবেলাতেই অনুষ্ঠানস্থলে উপস্থিত হন। অনুষ্ঠানের প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মুনা ইয়ুথের ন্যাশনাল ডিরেক্টর মাহমুদুল হাসান। বক্তব্য রাখেন Muna Youth East Zone Director Faisal Azad ও East Zone Assistant Director Adil Abdullah. বিশেষ আকর্ষণ হিসেবে মঞ্চে আকস্মিকভাবে উপস্থিত হন মুনা ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলোয়ার হুসাইন ও Muna East Zone President Mahmudul Kadir. অতিথিদ্বয় উপস্থিত তরুণদের গভীর অন্তর্দৃষ্টি ও সম্ভাবনাময় ভবিষ্যতের জন্য অনুপ্রাণিত করে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানে প্রেরণাদায়ক আলোচনা, বিশেষ উন্মুক্ত আলোচনা ও পারস্পরিক সৌহার্দ্য বিনিময়ের কয়েকটি সেগমেন্ট রাখা হয়, যা উপস্থিত তরুণদের পারস্পরিক পরিচিতি ও আন্তরিক বন্ধন দৃঢ় করতে বিশেষ অনুপ্রেরণা হিসেবে ভূমিকা রাখে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ৫০ জনের অধিক মেধাবী তরুণ। আত্মিক ও মানসিক উৎকর্ষ সাধনের পাশাপাশি মজাদার খাবার পরিবেশন ও আনন্দঘন পরিবেশ সমাবেশকে বেশ প্রীতিময় ও আকর্ষণীয় করে তোলে। অনুষ্ঠানে আলোচকগণ তাদের বক্তব্যে উপস্থিত সকলের জ্ঞান ও মেধার প্রবৃদ্ধি ও শিক্ষণীয় বিষয়গুলো বাস্তবায়নের উপর আলোকপাত করেন। তারা উপস্থিত সবাইকে ধন্যবাদ জানান এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সকলের সুস্বাস্থ্য ও কল্যাণময় কাজের উত্তম প্রতিদান প্রার্থনা করেন।